আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি, নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের টিউটোরিয়ালটা একটু হট অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে, যে অ্যাপসটা হয়তো অনেকেই ব্যবহার করছেন, অনেকেই ব্যবহার করেন না। বন্ধুরা, এই অ্যাপসের মাধ্যমে আপনি সরাসরি অনলাইনে ভিডিও কল, চ্যাটিং, ডেটিং সব কিছু করতে পারবেন, বিজনেস করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেগুলো আপনাদের দেখাবো। তো বন্ধুরা, হয়তো অনেকেই ইউজ করছেন কিন্তু সঠিকভাবে ব্যবহারটা হয়তো অনেকেই করেন না। তো জাস্ট আমি এখন সরাসরি প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে আসার পরে আপনার এই জায়গায় সার্চ দিবেন বিগো লাইভ, বিগো লাইভ লিখে সার্চ দিন, বিগো লাইভ। হ্যাঁ, আমি অলরেডি সার্চ দিলাম। দেখুন বন্ধুরা, সর্বপ্রথম যে অ্যাপসটা আসছে এটা, হ্যাঁ আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি সরাসরি এখন ওপেন করবো। তো বন্ধুরা, আপনারা ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে সরাসরি ফেসবুক দিয়ে সাইন আপ করবেন। ফেসবুক দিয়ে সাইন আপ করার পরে এইভাবে আসবে। এইভাবে আসার পরে আপনি কী করতে চান সেগুলো একটু দেখুন। তো বন্ধুরা, এই জায়গায় হাজার হাজার লোক লাইভে আছে। তো জাস্ট আপনি যার সাথে সেটিং করতে চান তার সাথে সেটিং করতে পারবেন। এই জায়গায় আপনি সমস্ত পৃথিবীর লোকের সাথে চ্যাট করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেইটা আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা তো বন্ধুরা দেখুন আপনি কীভাবে চ্যাট করতে পারবেন। এই দেখেন হাজার হাজার লোক আছে। তো জাস্ট আমি একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর একটু দেখে নিন। সরি বন্ধুরা, এই দেখেন সরাসরি একটা কম্পিউটারের মাধ্যমে চ্যাটিং দেখাচ্ছে। তো জাস্ট আমি একে কেটে দিলাম, আমি ছবি দেখতে চাই। তো জাস্ট আমি এই যে এটাই ক্লিক দিলাম। দেখুন আপনারা কী বলে এনারা। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন সরাসরি আপনাদের সাথে লাইভে চ্যাটিং করবে। আপনি এই জায়গা থেকে কমেন্ট করতে পারবেন।
Semangat, semangat juga ngajak ngobrolnya.
এই দেখুন just আমি একটা এইচ লিখে কমেন্ট করে দিলাম।
dua ratus tujuh puluh tiga.
তো বন্ধুরা, এরপরে আরও দেখুন, যদি আপনার যেটা ভালো লাগে সেটা করতে পারেন।
Hai, selamat malam.
দেখুন হাজার হাজার এরকম আছে। তো জাস্ট আপনার যার সাথে ভালো লাগে তার সাথে দেখেন সেটিং করতে পারবেন। তো জাস্ট আপনার খুশি মতো সেটিং করবেন, ডেটিং করবেন, ভালো লাগবে, অনেক অনেক পাবেন, যে আপনার খুশি মতোই পাবেন ইনশাল্লাহ। তো জাস্ট আমি সিম্পল কিছু দেখালাম বন্ধুরা। এবার আপনি কীভাবে লাইভে আসছেন সেইটা একটু দেখুন। তো বন্ধুরা, এরকম আসার পরে এই দেখুন নিচে আসার পরে এই যে দুই নম্বর যে আইকন চিহ্নটা দেখছেন এই যে নিচেই, এইটাই ক্লিক দেবেন। এইটাই ক্লিক দেওয়ার পরে আপনি সরাসরি, বন্ধুরা জাস্ট আমি দেখেন কম্পিউটারের সামনে ধরে আমি আপনাদের লাইভটা দেখালাম কীভাবে আপনারা লাইভে আসবেন। সরি, আমার ইয়ারফোনের চিহ্নটা ক্যামেরার সামনে রয়েছে, যার কারণে আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না। আপনি এভাবে লাইভে চলে আসতে পারবেন। তো লাইভে আসার পরে আপনার খুশি মতো আপনি যার সাথে বন্ধুর সাথে চ্যাট করতে চান করবেন, যার ভিডিও কল দিতে চান ভিডিও কল দিবেন। সো যতগুলো বন্ধু বানিয়ে নেবেন তাদের সাথে আপনি এইভাবে লাইভে এসে কথা বলতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই অ্যাপসটা সঠিকভাবে কাজে লাগান, অনেকভাবে ভালো লাগবে। আর আমি আপনাদের এই অ্যাপসটা সম্পর্কে আরও কিছু উপকারিতা আপনাদের সামনে হাজির করবো কিছুদিনের ভিতরে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখে নিন অ্যাপসটার কার্যকারিতা কী কী।